আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমার বিয়ে বৌভাতের সাথে আমার বরের আর কিছু গোল্ড কালেকশন আমার বিয়ের সময়কার। যদিও এটা কিছুদিন আগে আমার একটা বাড়িতে অনুষ্ঠান ছিল, তাই কয়েকটা জিনিস আমি লকার থেকে নিয়ে এসেছিলাম, তো আবার ওখানে দিয়ে আসতে হয়েছে, কারণ এটা অনেকদিন আগের ভিডিও। চলো তাহলে আজকে শুরু করি। কিন্তু বলো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর আজকের ব্লগটা দারুণ লাগবে।
তোমাদের সামনে আজকে কিন্তু কোনো ব্লগ নয়, প্রত্যেকদিন নতুন নতুন অনেকেই জয়েন করছো। তো প্রথমে বলে দিই, আমার নাম হচ্ছে পিউ। প্রথমে আমি তোমাদেরকে দিই একদম বিয়ের সকাল থেকে তোমাদেরকে দেখাই। তো বিয়ের সকালে গায়ে হলুদে আমি পরেছিলাম একটা হলুদ কালারের শাড়ি। তো হলুদ আর লালে একটা শাড়ি পরেছিলাম, সেটা মায়ের কাছেই আছে, যেহেতু গায়ে হলুদের শাড়ি ওটা বার করতে নেই, ওটা মায়ের আলমারিতেই আছে। কিন্তু তার আগে যে শাড়িটা পরেছিলাম, মানে সকাল থেকে রেডি হয়ে যে শাড়িটা পরেছিলাম, সেটা তোমাদেরকে দেখাই। তো সেটা হচ্ছে এই শাড়িটা, এটা আছে রেড কালার। আর তোমরা তো জানো লাল আমার ভীষণ প্রিয়, আর আমার মতো তোমাদেরও প্রিয়, সেটা আমি জানি। তো এটা ছিল লাল কালার শাড়ি, এমনি নর্মাল যে শাড়িগুলো হয়, এতে কোনো কাজ বলতে সেরকম কিছু নেই। এই যে এগুলো সেই আগে সেই বাহা বাহা শাড়ি টাইপের বলে না, সেরকম টাইপের একটু হালকা হালকা কাজ আছে।
বিয়ের আগে বলো বিয়ের পরেই বলো, লাল হচ্ছে আমার সব সময় একটা ফেভারিট কালার। আর এটা সকালবেলা যখন পরেছিলাম এই কালারটা আমার অনেক ভালো লাগছিল।
বিয়ের দিন রাত্রিবেলা আমি কোন শাড়ি পরেছিলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো এই শাড়িটা, ও সরি এটা তো উল্টানো আছে, আমি সবসময় উল্টে রাখি, দাঁড়াও তোমাদের সোজা করে দেখাচ্ছি। এটা কিন্তু বেনারসি না, এটা আছে জারদোসি বেনারসি। ওকে, কারণ আমি জানি বেনারসি একবারে বেশি দুবার পরা কখনোই যায় না। আর এই শাড়িটাও আমি খুব বেশি হলে দুবার পরেছি, মাত্র দুবার। তো যাই হোক, এই শাড়িটা আমি, মা আর বাবা তিনজন মিলে গেছিলাম, গিয়ে বারুইপুর থেকে কিনেছি। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর শাড়িটা, মানে টোটাল পুরোটাই কিন্তু কাজ করা আছে। এটা আছে কুচিটা, আর বডিতে আছে পুরো পুরো বডিতে আছে, আর এটা পুরোটাই কিন্তু আঁচল। এটা আছে পাড়টা, আর এটা ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটা পড়ছে।
আর এই শাড়িটার সামনে থেকে দেখলে তোমরা পুরো ফিদা হয়ে যাবে, এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। এটার দাম তখন আজ থেকে অতগুলো বছর আগে তখনই দাম নিয়েছিল প্রায় 10,000-এর কাছে।
দেখাবো রাজু কোন পাঞ্জাবিটা পরেছিল। তো এটা হলো রাজুর বিয়ের পাঞ্জাবি। রাজুর বিয়ের পাঞ্জাবি ও একদিনই পরেছিল, আর কখনোই পরেনি এই পাঞ্জাবি। এই বিয়ের পাঞ্জাবি লোক একবার পরে। এটা আছে তোমার বিয়ের পাঞ্জাবিটা, কাজটা ভীষণ সুন্দর।
এবার তোমাদেরকে দেখাবো বৌভাতে, মানে বৌভাতে আমি কোন শাড়িটা পরেছিলাম। এটা আগের দিনকেই পরেছিলাম একটা বিয়েতে, বিয়ে বাড়িতে একটা পরেছিলাম। তোমরা অবশ্যই যারা দেখোনি ওই বিয়ে বাড়ির ভিডিওটা দেখে নিতে পারো, দেখতে পেয়ে যাবে। আমি শাড়িটা এই মাত্র দুবার পরেছি, বিয়ের দিন, বৌভাতের দিন আর ওই দিন। তো এই শাড়িটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, কিন্তু এটা আমি কিনতে গেছিলাম, আমি আর রাজু দুজনেই কিন্তু কিনতে গেছিলাম। তো এটা দেখো, এটা আছে আঁচলটা, আর এর কুচিটা একদম ইউনিক টাইপের, পুরো একদম টেম্পল করা আছে। এটা আছে কুচিটা, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। তো এটা একদম ইউনিক, ওখানে খুব ইউনিক শাড়িই পাওয়া যায়, তো একদম ডট ডট করা আছে। আর এটা কালারটা কিন্তু একদম পুরো পিওর রানি কালার, আর ক্যামেরাতে জানি না পেঁয়াজি কালার লাগছে কিনা, কিন্তু এটা কিন্তু রানি কালার। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাবো রাজুর ব্লেজারটা, যেটা ও বৌভাতের দিন একদিনই পরেছিল, আর কখনো কোনোদিনই পরেনি। তো এটা পার্ক অ্যাভিনিউর আছে, এটা এত সুন্দর লাগে পরলে, কিন্তু কোনোদিন পরেনি। সুন্দর ফিটিংস হয়েছিল, ভীষণ সুন্দর ফিটিংস হয়েছিল। আর তোমাদেরকে দেখাবো আমার লজ্জাবস্ত্রের শাড়ি, যেটা তোমরা এর আগেও তোমরা দেখেছো, আশা করি আমাদের অ্যানিভার্সারিতে আমি পরেছিলাম। তো সেটা আছে এই ব্লুটা, এটা তোমাদের অনেকেরই পছন্দ আছে, একদম রয়্যাল ব্লু কালারের একটা জারদোসি বেনারসি। কিন্তু এটা আছে কুচিটা, এটা আছে আঁচলটা, মানে হলো এটা হলো এই পোর্শনে পড়ে। এটা ভীষণ সুন্দর, এটাও কিন্তু আমি আর রাজু দুজনে পছন্দ করে নিয়ে এসেছিলাম। আছে আমার লজ্জাবস্ত্রের শাড়ি। এবার তোমাদেরকে দেখাবো বৌভাতের দিনকে আমার বাড়ি থেকে, মানে আমার বাড়ি থেকে রাজুর জন্য কোন পাঞ্জাবি পাঠিয়েছিল, মানে হলো ফুলশয্যার যে পাঞ্জাবি একটা পাঠাতে হয় সেটা। তো সেটা আছে এটা ছিল, এইটা যেটা ও একদিনই পরেছে, এখনো পর্যন্ত আর পরেনি, সেইভাবে তোলা আছে। তো এটা পাঠিয়েছিল, এটা ভীষণ সুন্দর একদম চকলেট কালার। তো এটা আমার মা, আমি দুজনে, বাবা তিনজন মিলেই পছন্দ করে কিনেছিলাম এটা। আর শাড়ি, রাজুর পাঞ্জাবি, ব্লেজার সমস্তটাই দেখিয়ে দিলাম যে কি কি আমাদের বিয়ে বৌভাতে আমাদের পরেছিলাম। খাবো তো এটা আছে আমার বিয়ের হার, যেটা আমার বাবা দিয়েছিল। এরকম আরও দুটো প্লাস আরও একটা, তিনটে টোটাল হার ছিল। তো এটা আমি নিয়েছিলাম, আমি মা বাবা তিনজনে গিয়েই রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে এগুলো কেনা হয়েছে।
তো আমি তো বলবো এইসব হার কানের আমরা একেবারেই, মানে আমি তো একেবারেই পরি না। ইমিটেশন বা সিটি গোল্ড নেওয়া অনেক বেশি ভালো, কারণ আমরা সবসময় সেগুলো পরতে পারি। আর সেই জন্যই আমি বেশিরভাগই সিটি গোল্ড কিনে রাখি। আর আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল একটা নেকলেস আর একটা চেন আর একটা গলা, শুধু একটা আছে, সেটা তোমাদেরকে দেখাই। এমনি যেগুলো আমরা সবসময় যেগুলো পরি চেন, সেই চেনটা আছে। এই যে, তো এই চেনটা আমি পরি সব প্রায় সময়ই পরি, তো এইটাই আছে শুধুমাত্র, এটা আছে। এর সাথে আর নেকলেস এই যে, এটা যেহেতু আমি পরি প্রায় সময়, হচ্ছে এগুলো আর পরা হয়নি। তো এগুলো এমনি সবসময় যেরকম পলা পরি, এটাও মা বিয়ের সময় বাবা দিয়েছিল। তো এমনি নর্মাল যে সোনার বাঁধানো এই পলাগুলো, তো এও আমার সে কখনোই পরা হয় না, খুব কম পরা হয়। তো আজকে একটু পরেই নিলাম।
আর এটা কিন্তু বিয়ের পলাটা না। আর বলে দিই, পলাটা না পরার কারণটা হচ্ছে যে পলার সাথে আমার প্রচণ্ড শাড়ি উঠে উঠে পুরো পলার কোনগুলো কেটে গেছে, তাই এই পলাটা নতুন। আর এই শাখা পলানোটাও এটাও কিন্তু নতুন করেছি।
আছে সেগুলো দেখিয়ে দিলাম। হচ্ছে তোমাদের সাথে ব্লগ নিয়ে নতুন ভিডিও নিয়ে। চলো এই ভিডিওটা প্লিজ লাইক দিয়ে দাও, অনেক কষ্ট করে সব বার করে দেখেছি, আমার সময় লাগবে। চলো আগে সবাইকে বলে দিলাম টাটা।